এটা পরেন দেখি কাকা আপনি। হ্যাঁ,
কিছুটার দাম 30 টাকা।
30 টাকা। আমি তো দুইটা দাম দেখতেছি, দুইটা 200 টাকা কাকা। কাকা এলাম, এই দুইটা আপনি রাখেন, এটা আপনি পরেন কাকা, এটা পরে থাকেন। মনে করেন বিজয় দিবস উপলক্ষে আপনি এটা আজকে পরে থাকবেন সারাদিন। আসি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
ভালো আছে। আপনারা ভালো তো?
জি কাকা ভালো। আচ্ছা, কি কি বিক্রি করতেছেন এখানে?
এই যে স্টিকার, পতাকা, মাথার ক্যাপ, এটি বিক্রি হইতাছে।
পতাকা কোনটা কত করে বিক্রি করছেন?
পতাকা হইলো 10 টাকা, মাথার ক্যাপ 10 টাকা, আপনার ফিতা 10 টাকা।
মাথার ক্যাপ কোনটা দেখি কাকা। এটা পরেন দেখি কাকা আপনি। এটা পরেন দেখি কাকা। একটা লোগো লাগান দেখি কাকা, লোগো। কাকা তে আপনার হচ্ছে এই যে দুইটা পড়লেন, দুইটা দাম কত?
যে দুটো পড়ছি, দুটোর দাম 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা। কোনটা কয় টাকা হইলো?
এটা 20 টাকা, এটা 10 টাকা।
হ্যাঁ, 30 টাকা। আমি তো দুইটা দাম দেখতেছি, দুইটা 200 টাকা কাকা। আমি তো দেখতেছি দুইটার দাম 200 টাকা কাকা। দুইটা আপনি রাখেন, এটা আপনি পরেন কাকা, এটা পরে থাকেন। মনে করেন বিজয় দিবস উপলক্ষে আপনি এটা আজকে পরে থাকবেন সারাদিন। আসি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।